কিছুক্ষণ পরেই দুই একজন অ্যারেস্ট মিছিলের মাঝখান থেকে অ্যারেস্ট আগে অ্যারেস্ট পরে অ্যারেস্ট একটা কাজ কারবার কিন্তু আপনারা যারা মিছিল করছেন এই মুহূর্তে যারা আসলে ছোটখাটো মিছিল করছেন ঝটি মিছিল করছেন পাঁচজন হোক ভাই সে যদি একজনও মিছিল করে সেটার জন্য ভাই আন্তরিক অভিনন্দন এবং সেলুট জানাই আপনাদেরকে ধন্যবাদ জানাই আসল ছোট করব না আপনারাই এখন আওয়ামী লীগের সন্তান মানে আওয়ামী লীগকে বাঁচায় রাখছেন প্রাসঙ্গিক করে রাখছেন আপনারা যারা এই মিছিল গুলো করতেছেন এসব কথা শুনে আমার বিভিন্ন ভিডিও তো অনেকে আমার বলেন যে ভাই আপনার লম্বা লম্বা কথা বলেন এই বিদেশে বৈশাখ কি করতেছেন এই দেশে আসেন মিয়া দেশে এসে করেন সেই করেন বাইরে একসময় যখন দেশে ছিলাম নব্বই ছিয়ানব্বই এগুলো তো আমরাও করছি আমরাও করছি এখনো তো বিদেশে আছি পারিবারিক কারণে কারণ কুটিপুতির ছেলে না পারিবারিক কারণে বিদেশে আসি কাজকাম করে খাই এর ভিতরে সময় নিয়ে সেটা আসলে মনে সেটা চিন্তা করবেন যে আপনার যারাই আম জয় বাংলা বলেন তারা সবাই আমার ভাই আমার পরিবার তাদের উপর অনেক সময় রাগ হয় যে তোরা এইভাবে কেন তোরা আমাদের মতো খরচ কেন না কেন মানে আমাদের সময়কার আমরা যেভাবে করতাম যে আমরা গুলি বন্দুক এগুলোর ভয় পাইনি পাঁচজন এলে পাঁচজন রাস্তায় মিছিল করে ইট পাটকেল মাইরা দকারা ভাইগা গেছি পুলিশের কত মায়ের পাশা ফাড়াইয়া ফেলছে তা তো নাই সেম এখন হ্যাঁ এখন এমন হইতে পারে যে ওই সময় আমরা যখন আন্দোলন করছি না তখন আমরা প্রায় বারো তেরো চোদ্দ বছর ধরে আওয়ামী বিরোধী দল যার কারণে আস্তে আস্তে প্রশিক্ষক হয়ে গেছিলাম এক একজন যে কেমনে মিছিল করতে হইব কেমনে একটা ট্রাকের ভিতরে আগুন জ্বালাই দিতে হইব কেমনে আপনার পেট্রোল বোতলে বৈরা মাইরা দিতে হইব এগুলো তখন প্র্যাকটিস হয়ে গেছিল আপনাদের সেই প্র্যাকটিসটা নাই ষোলো বছরে এই প্র্যাকটিস করতে হয় জানেন যার কারণে হয়তো এরপরও আপনারা যেটা করতেছেন রে ভাই এটা ভাই আমাদের সব কিছুরে যাচ্ছে আপনাদের এখনকার যে এফর্ট বা এখনকার যে সাহস এবং শক্তি দেখাইতেছেন এইটা এখনকার জন্য অনেক তো আমি কেন বললাম সাবধান দেখেন এই নভেম্বর মাস পুরো নভেম্বর মাস কিন্তু প্রতিদিন কোথাও না কোথাও মিছিল হবে এবং আপনারা ভাইবেন না যে ওই যে তেরো তারিখে একটা লকডাউনের ডাক দিছে আমি সেই ব্যাপারে বল না আমি ওইদিন লকডাউন দে না দে কিসের লকডাউন আমি যদি ওইদিন ওই বেটারা রায় দিবে বা ডেট দিবে এই হরতাল ডাকি তার মানে আমি ওই কোর্ট মাইনে দিছে আমি ওই কোর্টই মানি না তো আমি এইসব লকডাউন কেন দিম আর হরতালকে কেন দিম আমার দরকার নেই আমি কোর্টই মানি না ভাই আমি ধরেন আমি বিয়েই মানি না আমি বিয়াই মানি না তো আমি আরেকজনের বৌ এটা কত হইলো কতটা সেম যে আমি কোর্টে মানি না আবার হাইকোর্টের রায়ে আমার কি ছেড়া গেল সুতরাং এটা মানি না এই জন্য কিন্তু সারা বাংলাদেশে নভেম্বর মাস প্রচুর মিছিল এবং আমার কাছে যতটুকু মনে হচ্ছে বাহ্যিক আনুষাঙ্গিক দেখে বা ইয়ে করে তাতে মনে হচ্ছে যে ষোলোই ডিসেম্বর এই বিজয় দিবস ষোলোই ডিসেম্বর হয়তো আমরা সকলে আরেকটা আরেকটা আপনার দেখতে পাবো সেই উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর এটা সেই দিনও আত্মসমর্পণ দেখতে পাবো কারো লুঙ্গি কারো গেঞ্জি কারো ষাট খোলা আত্মসমর্পন ষোলোই ডিসেম্বরের আগে আমি ষোলোই ডিসেম্বর ষোলো ডিসেম্বরের আগে ষোলো ডিসেম্বর সময় তো পার হবে না তার আগে আর নির্বাচন তো আমাদের এছাড়া হবে না তো যাক যেই কথায় আসছিলাম যে কেন সাবধান থাকতে হবে দেখেন যতটা এটা অনেকে যারা অমি পিয়াল কথা শুনছেন সকালে ওনার কথাতে অনেকে বুঝছেন বা যারা শুনেন নেই তাদেরকে আমি একটু বলি যে উনিও বলেছেন কথাটা আরো অনেকেই বলবেন এবং বলা শুরু করছেন সেটা হচ্ছে মোবাইল ফোন আমাদের সবাই কাছে স্মার্টফোন আছে এই ধরেন আমাদের এই স্মার্টফোনগুলোর গুলোর মতো এই স্মার্টফোনগুলোর গুলোর মতো অনেকের কাছে স্মার্টফোন আছে এই স্মার্টফোন যখন চালু থাকে তখন লোকেশন ট্র্যাক করা যায় কারণ আপনার ফেসবুক অমুক তমুক সবকিছু তো লোকেশন থাকে আপনার সব বন্ধ করে দিলেন কিন্তু লোকেশন সার্ভিস চালু আছে সেটা তো আপনার লোকেশন ট্রেস করবে এইটা বাদ দেন এই স্মার্টফোন ওই সিমের কারণে আপনি কোন এরিয়াকে আছেন কোন টাওয়ারে আছেন যেই জায়গায় মিছিল করছেন ওই সময় প্রথমে মারে ওরা এক কিলোমিটার ভিতর কত রকম ফোন আছিল কোন কোন কোম্পানির ফোন ছিল ঘুরাইতে ঘুরাইতে আনতে আনতে ঠিক ওই স্পটে আনো যে এই জায়গায় এই মুহূর্তে কতজন ছিল কার কার এটা ট্রেস করেই আস্তে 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 টাক টাক ধরে ফেলতে পারে কারণ এই ফোন এইখান থেকে কোথায় কোথায় গেছে কোন দিকে কোন দিকে গেছে যাই আপনার বাসা পর্যন্ত ধরে ফেলবে ভাই এটার কোনো উপায় নেই কেউ যদি মনে করেন যে না ভাই আমার সিম কার্ড না আপনি সিম কার্ড নেওয়ার প্রয়োজন নাই যদি পারেন আর যদি নিতে হয় তাহলে সিম কার্ডটা মোবাইল থেকে খুলে এক জায়গায় মোবাইল রাখেন আরেক পকেটে সিম কার্ড রাখেন যেটা আপনার ওই যে বাটন ফোন সবচেয়ে মজার বিষয় আর আপনার ভিডিও করা লাগবে ভাই একদম সব অফ করে দেন নেটওয়ার্ক সার্ভিস অমুক তমুক যা সব অফ করে দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও করলে কোনো সমস্যা নেই তো মোবাইল দিয়ে মোবাইলই চালু নাই কিচ্ছু চালু নাই খালি আপনার ক্যামেরাটা চালু আছে ক্যামেরা দিয়ে আপনি ইয়ে করেন ছবিটা তোলেন বা ইয়ে করেন এগুলো পরে নিরাপদ জায়গায় যায় সব রেডি করে সব এক করে এরপরে পাবলিক রে দেন পাবলিক দিয়ে দেন আপনার নিজের ফেসবুকও দেওয়ার দরকার নেই আপনি আমাদের কাছে পাঠান আমরা পোস্ট করে দিব উইদিন এ সেকেন্ড দেরি করব না আমরা এইসব ভিডিও বানানোর কাজ বা অমুকের আইনে ইন্টারভিউ নেওয়ার কাজের চেয়ে আপনারা ওই যে একটা মিছিল করেন না যদি একজনও মিছিল করেন সেটা আমাদের কাছে পুরানা দিশের সমান হয়ে যায় সেইটা দিব আগে ইয়ে করুন সেফটির জন্য আপনারা এই মোবাইল টোটাল মোবাইল ব্যবহার বন্ধ করেন মোবাইল যখন মিছিলে যাবেন বা ইয়েতে যাবেন মোবাইলের সিম কার্ড খুলে নিবেন নিরাপদ দূরত্বে মিছিল শেষ করে নিরাপদ দূরত্বে যাওয়ার আগ পর্যন্ত মোবাইল চালু হবে না টোটাল অফ অফ না শুধু অফ হলেও পাওয়া যায় আপনি সিমটাই খুলে ফেলেন আর ভিডিও যে কোনো ফোন দিয়ে আপনি ভিডিও করেন ভিডিও যেখানে করবেন সেই মোবাইলে কোনো ফেসবুক নাই হোয়াটসঅ্যাপ নাই মানে নো ইন্টারনেট কানেকশন ওয়াইফাই থেকে শুরু করে টোটাল ইন্টারনেট মানে এরোপ্লেন মুডে দেন এরোপ্লেন মুড এরোপ্লেন মুডে দিলে সব বন্ধ হয়ে যাবে তখন আর কিচ্ছু থাকে না ওই অবস্থা আপনি ভিডিওটা করেন করে সরে যান এগুলোতেই ধরাটা খাচ্ছি আমরা পুলিশ আপনার ধরবে কিছু না কিছু ধরবে একদম সব পুলিশ খারাপ তা বলবো না

কয়জন একজনের নাম্বার একটা নেটওয়ার্ক করে কয়জন আসেন কোন ভাষায় যখন চার পাঁচজন একই জায়গায় আছে একই ইয়েতে একই জায়গায় আস্তে আস্তে ছোট করা যায় তখনই ধরাটা খায় আপনার কথাটা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি নিজে নিজে একটু চেষ্টা করে দেখেন যে ফাইন মাই মোবাইল একটা অপশন আছে না ওইটা দিয়ে দেখেন আপনার চারটে পাঁচটা মোবাইল একে দেখেন যেখানে দেখায় কোনটা কোনটা চলে কোথায় কোথায় আছে এটা যেন আপনার ভালো করে জানেন যেমন আমাদের এখানে চেয়ারম্যান ইলেকশন এমফ ইলেকশানের সময় এক এক দিন এক এক ওয়ার্ডে বা এক একটা জায়গায় এক হাজার মেসেজ পাঠায় তুই তো এটা কিন্তু মোবাইল কোম্পানিগুলোর থেকে ভালো হয় যে তোমাদের এই টাওয়ারে কতজন আছে এটা বলো টাওয়ার তো জানি না ভাই উমুকেরিয়া এই জায়গায় তখন বলতো যে এখানে ছয়টা টাওয়ারে এত হাজার নাম্বার আছে পঞ্চাশটা একটেলের আছে পঞ্চাশটা গ্রামীণের আছে পঞ্চাশটা সিটি সেলের আছে এইভাবে দবাই সবাইরে পাঠাও সবাই পাঠাইতে হবে একটাই মেসেজ সবার কাছে একই রকম মেসেজ যায় এটা কিন্তু টাওয়ার হিসাবে খুব সুন্দরভাবে ধরে রাখা ধরে ফেলাবে এই জিনিসটা ভাইয়েরা একটু খেয়াল করেন আর আপনারা যত মিছিল মিটিং যাই করবেন কারণ একজন নিয়েও যদি করেন আপনার আমার কাছে পাঠান আমি ওয়াদা করতেছি আমি সোজা দিব সোজা সজি দিব আমি আপনাদের দিয়ে দিব আপনাদের এই মিছিল মিটিং এর ছবি আমি দিয়ে দিব প্রয়োজনে আমি স্পেশাল লাইভ করব ওগুলার জন্য যে কেউ নাই আপনার মিছিল করে গেছেন 10 মিনিট পরে ওই ভিডিও ফুটেজগুলো দিয়ে আবার লাইভ করব একাই কথা বলবো যে এই দেখ এইভাবে মিছিল হইছে আমার পৌঁছাই দিব জায়গা জায়গা মত সব জায়গায় পৌঁছাবো কোনো টেনশন নাই সুতরাং একটু সাবধানে থাকেন সবাই মিছিল এই নভেম্বর গরম হবে অনেক গরম হবে এবং সেগুলোতে সাথে থাকেন